দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি ঝাড়গ্রামের নেতাইয়ে সিপিএমের হারমাদ বাহিনীর গুলিতে নয় জন গ্রামবাসীর মৃত্যু হয়। বহু গ্রামবাসী গুরুতর আহত হন। ওই বছর দশই জানুয়ারি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের তৎকালীন কার্যকরী কমিটির সাধারণ সদস্যের সভায় প্রস্তাব মতো তৎকালীন বারের সহসভাপতি সুখেন্দু শেখর রায় সহ সহ সম্পাদক সঞ্জয় বর্ধন নেতাই গণহত্যার প্রতিবাদে সিবিআই তদন্ত ও মৃত পরিবারের সদস্য ও আহতদের আর্থিক সাহায্যের দাবিতে জনস্বার্থে মামলা দায়ের করে। আঠেরোই ফেব্রুয়ারি হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জয়নারায়ণ প্যাটেল ও অসীম কুমার রায়ের ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দেয়। পাশাপাশি মৃতদের পরিবারকে দুই লাখ টাকা ও গুরুতর আহতদের এক লাখ টাকা ও কম করে আহতদের পঞ্চাশ হাজার টাকার সাহায্যের নির্দেশ দেয়। যদিও তৎকালীন বাম সরকার সুপ্রিম কোর্টে এই নির্দেশের বিরুদ্ধে আবেদন করেন, কিন্তু দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশেই বহাল রাখে। দু হাজার এগারো সালের জুলাই মাসে ক্ষমতায় এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ও গুরুতর আহতদের আর্থিক সাহায্য করেন। দু হাজার বারো সাল থেকে প্রতি বছরই তৃণমূল কংগ্রেস এই সাতই জানুয়ারি দিনটিকে নেতাই শহীদ দিবস হিসেবে পালন করে থাকেন। এই বছরও তার অন্যথা হয়নি। বুধবার সকালেই এক্স হ্যান্ডেলে শহীদদের শ্রদ্ধা জানান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, আজকের দিনে দু হাজার এগারো সালে ঝাড়গ্রাম জেলার নেতাই গ্রামে হারমাদ বাহিনীর হাতে প্রাণ হারান নয় জন নিরীহ মানুষ। নেতাইয়ের সেই সকল শহীদদের প্রতি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। High news network.